নমস্কার বন্ধুরা, welcome to Babli Ranna Banna. আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ ছোলার ডালের তরকারি। রুটি কিংবা পরোটার সাথে খেতে এটা দারুণ লাগে আর খুবই কম মশলা দিয়ে আজকে আমি বানাবো। এখানে সবার থেকে প্রথমে 200 গ্রামের মতো ছোলার ডাল আগের থেকে প্রেসার কুকারে সিদ্ধ করে নিয়েছি। এখানে নিয়েছি দুটো আলু। আলুকে এভাবে কেটে একটু নুন দিয়ে আলুটাকেও সেদ্ধ করে নিয়েছি। সঙ্গে এখানে নিয়েছি দুটো টমেটো, তার সাথে তিনটে শুকনো লঙ্কা। টমেটোটাকেও আমি একটু ভাপিয়ে নিয়েছি। এখন কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আমি সর্ষের তেল। আর এই রান্নাটা সর্ষের তেল দিয়েই খেতে ভালো হবে। এবার সেদ্ধ করে রাখা আলুর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন আর দেব একটু হলুদের গুঁড়ো। এখন নুন আর হলুদ দিয়ে আলুটাকে একটু ভেজে নেব। এদিকে টমেটো আর শুকনো লঙ্কাটাকেও আমি বেটে নিয়েছি। ঠিক এরকম একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এদিকে কড়াইতে সর্ষের তেল গরম করার জন্য বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে এবার দিয়ে দেব আলুগুলো। সেদ্ধ করে রাখা আলুগুলোকে একটু ভেজে নেব। আলুগুলো যদি আগে থেকে একটু ভেজে নেওয়া যায় তবে কিন্তু আলুর স্বাদটা খেতে বেশি ভালো হয়। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর যখন আলুগুলো ঠিক এইভাবে ভাজা হয়ে যাবে, খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, এরকম একটা ভাজা হয়ে গেলেই আলুগুলোকে আমি নামিয়ে রেখে দেব। তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে আর দেবো দুটো শুকনো লঙ্কা। ফোড়নটাকে সুন্দর করে একটু ভেজে নেব। ফোড়ন দিয়ে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে বেটে রাখা শুকনো লঙ্কা আর টমেটো পেস্ট। এই টমেটো পেস্ট আর শুকনো লঙ্কাটা যে দিলাম এইটার সাথেই কিন্তু গ্রেভিটা হবে, কারণ এখানে খুব বেশি মশলা আমি ব্যবহার করব না। এখন দিয়ে দিলাম বাটি ধোয়া একটু জল, তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো একটু নুন, দিয়ে দেবো একটু সামান্য হলুদের গুঁড়ো আর খুবই সামান্য দেখো জিরের গুঁড়ো। আর কোনো মশলা এখানে আমি দেব না। এবার ভালো মতো এটাকে কষাতে থাকতে হবে, একটু কষিয়ে নেব। আগে থেকে যেহেতু ছোলার ডালটাকে আমি সেদ্ধ করে রেখেছিলাম, খুব বেশি সময় লাগবে না রান্নাটা হতে। আর ছোলার ডালগুলোকে এমনভাবে সেদ্ধ করতে হবে যাতে একবারে না গলে যায়, আবার সেদ্ধও হয়। এবার দেখো কিছুক্ষণ পরে মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে আবারও মশলার সাথে কিছুক্ষণ সময় ধরে আমি এভাবেই রান্না করে নেব। কিছুক্ষণ রান্না করার পর মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে দেখো তখন কিন্তু মশলা আলু ভালো মতো কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো এর মধ্যে আগে থেকে যে ছোলার ডালটাকে সেদ্ধ করে রেখেছিলাম সেই ডালটা। আমি এখানে জল সমেতই ছোলার ডালটাকে দিয়ে দিলাম। যেই জলটাতে আমি ছোলার ডালটা সেদ্ধ করেছিলাম জল সমেত ছোলার ডালটাকে দিয়ে এখন ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে ভালো মতো মিশিয়ে নেব। মিশিয়ে দেখো ঢাকা দিয়ে কিছুক্ষণ সময় আমি ফুটতে দেবো। যেহেতু ডাল আলু দুটোই সেদ্ধ করা, খুব বেশি সময় লাগবে না রান্নাটা হতে। কিছুক্ষণ পর যখন ফুটে যাবে আমি এই ঢাকনাটাকে খুলে নিলাম।
খুলে আরও একবার নাড়াচাড়া করে নিলাম। আর ছোলার ডালটা একটু ঝোল ঝোল নামাতে হবে, কারণ যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু ডালটা একেবারে বসে যাবে। রুটি কিংবা পরোটার সাথে এরকম একটা নিরামিষ ডাল হলে খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর নিরামিষ দিনে বানাতেও বেশ সুবিধা। এরপর দিয়ে দিলাম 4টি কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু চিনি। যেহেতু নিরামিষ রান্না, তার উপরে ছোলার ডাল একটু মিষ্টি মিষ্টি খেতে বেশি ভালো লাগে। ভালো মতো এখানে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার কিন্তু দেখো ঢাকা দিয়ে আমি গ্যাসটাকে কিছুক্ষণের জন্য বন্ধ করে রেখে দেবো, তারপর তোমাদেরকে নামিয়ে দেখাচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আজকে নিরামিষ ছোলার ডাল। আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তবে ভিডিওটাতে একটা লাইক করে দিও। আর যারা নতুন বন্ধুরা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য। তো আজকের রান্না এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো রান্নার সাথে।